কি বলবো আর দুঃখের কথা, অল্প অল্প কোপে ধরে গেছে মাথায় ব্যথা। মানে আমাদের ওই সেই একই অবস্থা। এই যে হালকা পাতলা বৃষ্টি হলেই, আজ বেশ কিছুদিন ধরে তীব্র বৃষ্টির কারণে একেবারে পানিতে জনজীবন কি বলবো একেবারে বসবাসের অনুপযোগী হয়ে গেছে। তো এই যে অবস্থা, আমাকে অবস্থা, এই যে পানি, পানির অপর নাম জীবন, আবার এই একই পানি এখন মরণের মতোই দাঁড়াইছে, যে একেবারে সাংঘাতিক একটা অবস্থা। একটু অর্ধেক বৃষ্টি হওয়ার জন্য এখন মূল যে ব্যাপারটা, আসলে এটা তো সমস্যা, তারপর এই ধরনের সমস্যা কিন্তু মানব সৃষ্ট। বর্তমান প্রেক্ষাপটে মানুষ কি করতেছে, যার যতটুকু জায়গা আছে সে তার মতো করে বাঁচার চেষ্টা করতেছে এবং তার মতো করে সমস্ত জিনিস মেনটেন করতেছে। কি হচ্ছে এতে করে, যার যতটুকু জায়গা আছে সে তার মতো পানি মানে নিষ্কাশনের ব্যবস্থা করে, পানি নিষ্কাশনের সমস্ত ব্যবস্থা বা ব্যবস্থাপনা যা ছিল বাংলাদেশে ইতিপূর্বে সব যে যার দখলে নিয়ে সেটার উপরে একটা রাজত্ব কায়েম করতেছে। এর কারণেই কিন্তু এই যে প্রবাদ জলবদ্ধতার সৃষ্টি হচ্ছে, যেটা আমরা প্রতিনিয়তই ফেস করতেছি। একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এই যে জমি, এরকম প্রত্যেকটা মানুষই তাদের নিজস্বভাবে পানি আটকাইয়ে নিজস্বভাবে ব্যবস্থা করতেছে। এতে করে হচ্ছে কি, যে আগে আর সময় যেরকম পানি নিষ্কাশনের ব্যবস্থাগুলো ছিল বা মানুষ যেভাবে পানি নিষ্কাশন করতো, এই ব্যবস্থাপনাটাই কিন্তু এখন নাই। তার কারণে এ ধরনের সিচুয়েশন প্রতিনিয়তই তৈরি হচ্ছে। তো যথারীতি শুধুমাত্র যে বৃষ্টির দোষ দিলেই হবে না, এটা কিন্তু আমাদেরও অনেকটাই সৃষ্টি। আমরা যারা পানি আটকায় রাখি বা নিজেদের চিন্তা নিজেরাই করি, তারা যদি একটু সচেতন হয় তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আমাদের তেমন ফেস করতে হয় না। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই যে পানি আটকানো বা পানি নিয়ে যে ব্যবসা বাণিজ্য, এটা বন্ধ করুন এবং সবাই পানি সমপরিমাণ বন্টন করার চেষ্টা করুন। বন্টন বলতে কি, যার থেকে যতটুকু পাস করা যায় বা আর একজনের টেপ দিয়ে আর একজনের দিয়ে খাল বিলে পৌঁছায় দেওয়া যায়, সেই ব্যবস্থাটাই করুন। এভাবে পানি আটকাই বা এ ধরনের সব জায়গায় যে এ ধরনের সিচুয়েশন হচ্ছে তা না, তবে এটা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় এই ধরনের সমস্যা হচ্ছে। আমাদের অঞ্চল ভিত্তিক আমি অনেক জায়গায় দেখছি এই ধরনের সমস্যা হচ্ছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই পানি নিয়ে ব্যবসা বাণিজ্য বন্ধ করুন এবং পানি সুস্থভাবে যাতায়াতের ব্যবস্থা করুন। তাতে করে নিজেও বাঁচবেন, অন্যদেরকেও বাঁচার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। যে পরিমাণ বৃষ্টি আজ কিছুদিন ধরে হচ্ছে, তাতে একেবারে জীবনযাপন অত্যন্ত দুঃখের এবং কষ্টের হয়ে যাচ্ছে। সেই সাথে যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ আছে তাদের জন্য অবশ্যই দোয়া করবে, কারণ তাদের কর্মস্থান একেবারে বন্ধ হয়ে গেছে এই বৃষ্টির কারণে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।